ভারত আমাদের ইমিডিয়েট প্রতিবেশী, তাদের সাথে নানা বিষয় আছে, তো স্বাভাবিকভাবেই নানা বিষয়ে আলোচনা হবে। তো তিনি আসার পর আমরা বিষয়গুলো আলোচনা করব।
মাননীয় এর সাথে একটু অ্যাড করি যে আমরা দেখছি সম্প্রতি বর্ডার কিলিং বাড়ছে। আজকেও তেতুলিয়াতে two Bangladeshi youths are shot dead by B S F. তো এক্ষেত্রে আমাদের পজিশন যেটা যে।
দেখুন, আমরা অবশ্যই সীমান্ত হত্যার বিপক্ষে। গতকাল যে যে ঘটনা ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক। আমরা দুই দেশেই এটি যাতে না হয় সে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি এবং সীমান্তে যারা প্রহরী দুই পক্ষেই যারা আছে তারা যাতে কোনো ক্ষেত্রেই এমন বল প্রয়োগ না করে যাতে জীবনহানি ঘটে, সেটির জন্য আমরা রেগুলার কনসালটেশনের মধ্যে আছি। মার্কিন ভারতের পররাষ্ট্র সচিব আসলে পরে এই বিষয়টি আমরা আলোচনা করব।
নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান এবং নির্বাচনের পরে তাদের যে মেসেজ, জো বাইডেনের লেখা সরকার প্রধানকে, তার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন কি কেটে গেল আপনি মনে করেন? এবং ডোনাল্ড লুর এই সফরে আমাদের এজেন্ডা কি হতে পারে?
দেখুন, ডোনাল্ড লু মূলত আসছেন হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ আলোচনা করার জন্য এবং এই ক্ষেত্রে আমাদের যে সহযোগিতা সেটি নিয়ে আলাপ আলোচনা করা এবং অন্যান্য বিষয়গুলো নিশ্চয়ই আলোচনায় আসবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক আমাদের বরাবরই চমৎকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অনারেবল প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠির মাধ্যমে আমাদের সম্পর্ক আরো উন্নীত করার ব্যাপারে আমরা একযোগে কাজ করছি। তো আমরা আশা করছি ভবিষ্যতের দিনগুলোতেও আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আরো ঘনিষ্ঠভাবে কাজ করব এবং ঘনিষ্ঠভাবে কাজ করার মাধ্যমে আমাদের দুই দেশের যে অত্যন্ত চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেটি আরো গভীরে প্রথিত হবে।